জি, আসসালামু আলাইকুম। আমি টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেল থেকে রাকিবুজ্জামান। আজ 18 অক্টোবর 2025, রোজ শনিবার। আল্লাহর রহমতে আজকে আমি এই টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেল থেকে এই টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলের একজন সম্মানিত গ্রাহকের পরিবারকে মৃত্যুতে টাকা প্রদান করতে পেরে নিজেকে নিজের দায়িত্ব থেকে আনন্দ বোধ করছি। এবং আমাদের এই সম্মানিত গ্রাহক যিনি মর্জিনা বেগম নাম ছিলেন, তিনি 2021 সালে আমাদের এই রূপালী লাইফে টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলে একটা ডিপিএস করেন, যিনি 30 কিস্তি জমা দেওয়ার পরে অর্থনৈতিক সমস্যার কারণে তিনি অ্যাকাউন্টটা বন্ধ রাখেন এবং 2 বছর পরে তিনি মৃত্যুবরণ করেন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে। এবং তার জমাকৃত টাকা তার নমিনি তার স্বামীকে ইউসুফ আলী ফকিরকে আজকে আমরা আমাদের এই অফিস থেকে প্রদান করতে পেরেছি। অর্থাৎ আলহামদুলিল্লাহ, আমি রূপালী লাইফে কাজ করে সম্মানের সাথে আছি এবং আগামীতে ভবিষ্যতে থাকব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেলে সবাই সৎভাবে সম্মান নিয়ে কাজ করতে পারি এবং মানুষের উপকার করতে পারি। পাশাপাশি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এতটুকু নিশ্চিত থাকবেন, বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কোনো জীবন বীমা কোম্পানি চলে যায় নাই এবং আগামী ভবিষ্যতে কখনোই যাবে না। এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির টুঙ্গিপাড়া মডেল সার্ভিস সেল আছে এবং থাকবে ইনশাআল্লাহ, যতদিন বেঁচে আছি। অতএব সবাই সঠিকভাবে আপনারা যারা বীমা করেছেন আমাদের মাধ্যমে আপনাদের বীমাটা চালাবেন এবং যারা এখন পর্যন্ত বীমা না করে ভাবছেন অথবা করব অথবা করব না এরকম চিন্তা ভাবনা করছেন, তারাও মানুষের কান কথায় বিভ্রান্তি না হয়ে আপনারা আপনাদের নিজেদের পরিবারের ভবিষ্যতের জন্য, আপনাদের পরিবারকে অর্থনৈতিক স্বাবলম্বী করার জন্য, আপনাদের আগামী দিনে ভালো থাকার জন্য আপনারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আপনাদের ইনকাম থেকে একটা টাকা সঞ্চয় করে রাখবেন রূপালী লাইফে। ইনশাআল্লাহ কারো কোনো ক্ষতি হবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সৎভাবে আমরা এই রূপালী লাইফে টুঙ্গিপাড়া মডেল সার্ভিসে কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।